অবশ্যই দেখবো, আমি গ্লাস করব, গ্লাস করবো। আচ্ছা অবশ্যই। সাদি হাই, সাদি হ্যাঁ, মানে সুভাষদা কি বলছো? মহিলা ফার্স্ট? আরে অসুবিধা কি, মহিলা ফার্স্ট মানে আমি বুঝতে পারছি না। মিঠুন পীযূষদা কোথায় গেল আমাদের? মহিলা ফার্স্ট একদম। লাইক দিলাম, দাও দাও, আমিও লাইক দিচ্ছি তোমার ভিডিওতে। তুমি লাইভ ছাড়ার আগে আমি কালেকশনে গেছিলাম, আমি তোমার লাইভে যেতে পারিনি সুভাষদা, ফোনটা চার্জে বসানো ছিল, আমি বাড়ি আসলাম, তোমার আমি যেই একটা লাইক একটা কমেন্ট করলাম, তখন তুমি লাইভটা কেটে বেরিয়ে গেলে। সবাই একটু লাইক ডান করো একদম, অশোক বলছে সবাই একটু লাইক ডান করো। আবির কই? 99 99 99। আবিদা কোথায় গেছে কি জানি, বুঝতে পারছি না। আবিদা লাইভ করছে মনে হয় নাকি কি জানি, বুঝতে পারছি না আমি। চালাচ্ছে টাইম পাচ্ছে না। আচ্ছা টোটো চালাচ্ছে, টাইম পাচ্ছে না। ও দাদা ওয়ান আছি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগছে। ছুটি ছুটি, দারুণ দারুণ দারুণ। এত ভালোবাসা কোথায় রাখবো আমি বুঝতে পারছি না, তোমাদের ভালোবাসা কোথায় রাখবো আমি? ভালোবাসা অবিরাম আমার মন থেকে তোমাদেরকে। মিউট আছে, আছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। যত্ন করে দেবো আমি তোমার মাথায় ছাতা। ছাতা তো আমাকে দিতেই হবে, সামনে বৃষ্টি আসছে। আমার বাড়ি আসার জন্য তোমাদেরকে thanks একদম। কালকে মুড়িটা যা মাখিয়েছিল না, একদম ফাটাফাটি গুরুদেব, আমাদের সুভাষ গুরুদেব। ওয়াও, রিনা বলছে ওয়াও। রিনা কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজকে দুপুরবেলা? রিনা কি দিয়ে খাওয়া দাওয়া করলে আমাকে একটু জানাও।
চিরদিনই তুমি যে আমার। বুলু না দিতে পারলে হলুদ দিয়ে দাও, গায়ে হলুদ হয়ে যাবে একদম। এ বুলু কোথা থেকে দেবো? তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টে বলো না, আমি ঠিক বুঝতে পারছি না গো, তোমাদের বুলু দেবো কী করে আমি? এরা বলছে খুব সুন্দর গলা তোমার। ও ও ও ঠিক আছে, তাহলে একটা ফাটাফাটি গান করেই ফেলি, একটু জলটা কিনে তারপরে গান করছি, তারপরে মুড়ি খাবো। এ আমাকে যারা কম, আমাকে তোমরা কমেন্ট করছো বাংলায় করবে, হ্যাঁ, হিন্দিতে করবে না, ইংরেজিতে করবে না। আমি কিন্তু লেখাপড়ায় কাঁচা, ক্লাস 4 অবধি পড়েছি। আমার তো ব্লু চাই, আমি বুঝতে পারছি না আমি ব্লু কোথা থেকে দেবো। সবাই তো আমাকে একটু শিখিয়ে দাও না, আমি কোনোদিন কাউকে ব্লু দিইনি। তোমরা একটু কমেন্টে জানাও না গো, আমি বুঝতে পারছি না আমি তোমাদের কি কোথা থেকে ব্লু দেবো। সুভাষদের কাছে যেয়ে আমি শিখতে হবে, আমি বুঝতে পারছি। আমার খুব পছন্দের ব্লু বিলু। আমি বুঝতে পারছি না, তোমরা লাভ দিচ্ছ, আমি ব্লু দিতে পারছি না তোমাদের কাউকে। আমি সুভাষদের কাছ থেকে শিখে আসবো, আগামী দিন পাবে। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। এইগুলো আমার বন্ধুদের জন্য একদম একদম। 3 ডট যাও ওপরে, তারপরে আমি বুঝতে পারছি না, 3 ডটে যাও, আমি বুঝতে পারছি না 3 ডটটা কোথায়। এখান থেকে বললে বুঝতে পারবে না। ঠিক বলেছে সুভাষ দা, ওইখান থেকে বললে বুঝতে পারবো না। সেটাই সেটাই, আমি বুঝতে